আসসালামু আলাইকুম। আজকে হলো ডিম পরোটা রেসিপি। প্রথমে 2 কাপ আটা দিয়ে নিব, তারপরে পরিমাণ মতো তেল দিয়ে নিব। তেল দেওয়ার পর পরিমাণ মতো লবণ, আপনাকে স্বাদ মতো লবণ দিয়ে নেবেন। স্বাদ মতো লবণ নিয়ে দিব। তারপরে একটু ইয়া করতে হবে, তারপরে মেখে নেবেন। মেখে নিয়ে মেখতে মেখতে এই যে আমরা কেমন দেখাচ্ছি এরকম মুঠ হলে তারপরে আটা দেয় অল্প অল্প করে পানি দিয়ে নেবেন। এই যে মুঠটা হয়ে গেলে অল্প অল্প করে পানি দিয়ে নেবেন। তারপরে অল্প অল্প করে পানি দিবেন। এই যে পানি দিয়ে আরেকটু মেখে নিব। মেখে নিয়ে কখন একটা পরোটা ড্রো মতো হবে, এরকম ড্রোটা করব, আর একটু সফট হবে ড্রোটা। এই যে ড্রোটা করতেছি, এই যে ড্রোটা অর্ধেক হয়ে গিয়েছে। এখন এটা আমরা 5 মিনিটের জন্য ঢেকে দিব। 5 মিনিট নাহলে 6 মিনিটের জন্য আমরা এটা থালা দিয়ে ঢেকে দিব। তারপরে একটা মিক্সিনে বাটি নিব, তারপরে একটু ডিম, একটা ডিম দিব। তারপরে পেঁয়াজ কুচি করে নিয়েছি আর মরিচ কুচি করে নিয়েছি। আপনারা 3-4টা মরিচ আর একটা পেঁয়াজ কুচি করে নিলে হবে। আর স্বাদ মতো আবার লবণ। এটা একটু ভালো করে ফেটে নিব। ফেটতে হবে, ভালো করে ফেটতে হবে, তারে ডিমের ইয়াগুলো থাকবে না। এই যে ভালো করে ফেটে নিতে হবে। তারপরে একবারে কড়াইতে যাব। এই যে ফেটে নেওয়া শেষ, এবার কড়াইতে প্রথমে পরিমাণ মতো তেল দিয়ে নিব, তারপরে ডিমটা দিয়ে দিব। ডিমটা হালকা একটু অল্প গ্যাসের উপরে রাখতে হবে, রেখে রাড়া দিতে যে ঝুরি ঝুরি করতে হবে, ভালো করে ঝুরি ঝুরি করতে হবে। এই যে এখন আরও ঝুরি ঝুরি করতে হবে। আপনারা দেখুন কেমন করতেছি আমরা। এই যে আমাকে মতো ঝুরি ঝুরি করবেন, করে এই যে আমাকে মতো ঝুরি ঝুরি হলে তারপরে একটা বাটিতে ঢেলে নেবেন। এই যে বাটিতে ঢেলে নিতেছি। ঢেলে নেওয়ার পর ওই যে আমাকে 5 মিনিট পরে আটাটা দেখবো। আটাটা দেখে আর একটু সেনে নিব। ওই সেনটে সানবো। এখন এটা আমরা পিড়াতে নিয়ে যাব। পিড়াতে নিয়ে একটু রোল করব, টিপবো, টিপে তারপরে গড়িয়া করব।
রুটি একটা নর্মাল রুটির মতো বানিয়ে নিব। আর প্রয়োজন হলে তেলও দিতে পারবেন, আমি আমার আটা দিয়েছি, প্রয়োজন হলে তেলও দিতে পারবেন। এই যে বেলে নিতেছি নর্মাল রুটির মতো, আপনারা দেখুন নর্মাল রুটির মতো বেলে নিই। এই যে নর্মাল রুটির মতো বেলে নিলাম। তারপর ওই যে কুচি কুচি করা ডিমটা দিয়ে দিব, দিয়ে ওই যে উপরের আটকে দিব, মুখটা আটকে দিব। এনে একটু নেটের ইয়া দিচ্ছে, মুখটা আটকে দিব। বেশি আটকানোর জন্য মুড়াবো, মুড়াইয়ে উপর থেকে হালকা একটু ছিঁড়ে নিব। এই যে দেখেন হালকা একটু ছিঁড়ে নিব। এখন হাত দিয়ে একটু ইয়া করে দিব। তারপরে অল্প চাপে একটু বেলতে হবে, অল্প চাপে বেলে আটা দিয়ে অল্প চাপে বেলতে হবে। অল্প চাপে বেলে নিব, বেলবো, উল্টা পাল্টা করে বেলবো। বেলে তারপরে এটা কড়াইতে প্রথমে হালকা ইয়ে দিয়ে ভেজে নিতে হবে। ভেজে এই যে সাইজটা দেখুন কেমন হয়েছে, সাইজটা দেখুন। তারপরে ভেজে নিব। এই যে হালকা তেল ছাড়া ভেজে দিব, শুকনা শুকনা ভেজে কখনই লাল আর একটু হলুদ হলুদ কালার হবে, যে এরকম কালার হবে। চারপাশ দিয়ে তেল দিয়ে দিব, তেল দিয়ে ভাজবো। এই যে ভাজে নিচ্ছি আমরা, আপনারা দেখুন ভেজতাছি আমরা। এই যে ভেজে নিলাম, এই যে লাল লাল করে ভেজে নিব। ভাজা হলে একটা প্লেটে তুলে নিব। ভাজা হয়েছে মনে হয়, ভাজা ভাজা ভাজা। এই যে আরেকবার উল্টে দিব। এই যে ভাজা হয়েছে, আমরা প্লেটে তুলে নিব। আর এই যে দেখুন কত আমাদের সকালের বিকালের নাস্তা কত সুন্দর হয়েছে। এই যে দেখুন আমি একটু ছিঁড়ে দেখাইতাছি, এই যে দেখেন কত সুন্দর হয়েছে। আর আমাকেও রোজ রোজ ভিডিও পেতে আর লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আর শেয়ার একটু বেশি বেশি করবেন। আসসালামু আলাইকুম।